কিছুদিন আগে পেপারে একটা জায়গা দেখলাম, একটু নেট ঘেটে জানতে পারলাম সেই জায়গাটার সাথে জড়িয়ে আছে কিছু ভূতের গল্প। ব্যাস চলে গেলাম। আজকে শেয়ার করবো সেই জায়গাটার গল্প তোমাদের সাথে। জায়গাটাকে সবাই কাটা সাহেবের Neel kuthi বলেই চেনে। বর্তমানে এই Neel kuthi উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার অন্তর্গত মঙ্গলগঞ্জ গ্রামে ইছামতি নদীর তীরে অনেক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। জানা যায় অত্যাচারী ইংরেজ সাহেবরা জোর করে এখানে চাষিদেরকে এনে নীল চাষ করাতো। তার পাশাপাশি চলতো চাষিদের উপরে অমানবিক অত্যাচার। কত চাষিকে যে মেরে ইছামতি নদীর জলে ভাসিয়ে দিয়েছে তার কোনো ঠিক নেই। এরপর একদিন এক সাহসী চাষি এক ধারালো অস্ত্র দিয়ে সেই ইংরেজ সরকারকে মেরে তার গলাটা কেটে দেয়। তারপর থেকে কিন্তু নাম হয়ে যায় কাটা সাহেবের Neel kuthi. তো এই গেল নীলকুঠির ইতিহাস। আর কাটা সাহেবকে নাকি এখনো স্থানীয় মানুষজনরা দেখেন ওখানে। সন্ধ্যের পর স্থানীয় মানুষরা এই নীলকুঠিকে এড়িয়েই চলে। স্থানীয়দের মুখে শোনা, কলকাতা থেকে একদল প্যারানর্মাল ইনভেস্টিগেটররা সেখানে গেছিল। এছাড়াও ভূতের খোঁজে আরো কত লোকই যাচ্ছে। আপনি কি যাচ্ছেন?